বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রস্তুতি সভার আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব অধ্যাপক ইউসুফ বাহার সাহেব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। আমি আজকে এখানে কথা বলার সুযোগ পাওয়ার পিছনেও যার অবদান রয়েছে আমার শ্রদ্ধেয় মামা জননেতা জনাব অধ্যাপক ইউনূস চৌধুরী সহ এবং তিনি সঞ্চালনা করছেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব, সাবেক উপজেলার সফল চেয়ারম্যান জননেতা জনাব আবু আহমেদ হাসনাত ভাই সহ চট্টগ্রাম উত্তর জেলার বিএনপি নেতৃবৃন্দ, চট্টগ্রাম উত্তর জেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় রাঙ্গুনিয়ার পনেরোটি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য সচিব সহ আমাদের উপজেলা যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি সর্বপ্রথমে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, মহান রব্বুল আলামিনের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছে, দীর্ঘ সতেরো বছর পরে আমরা রাঙ্গুনিয়াতে একত্রিত হয়ে এখানে বসতে পেরেছি। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আজকে আমাদের এখানে বসার সুযোগ হয়েছে। এখানে রাঙ্গুনিয়ার মানুষের কথা বলার সুযোগ ছিল না, দলের মধ্যে দায়িত্বে থাকলেও অনেকে নিজের দলীয় পরিচয় বলতে এখানে সাহস করত না। প্রিয় নেতৃবৃন্দ, বর্তমানে যে সমসাময়িক পরিস্থিতি, গত পনেরো পাঁচই আগস্টের আগে ছিল একরকম পরিস্থিতি বাংলাদেশের, পাশাপাশি রাঙ্গুনিয়ার পাঁচই আগস্টের পর থেকেও রাঙ্গুনিয়ার পরিবেশটা ভিন্ন। আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা রাজপথে পরীক্ষা দিয়ে জেল জুলুম কেটে ঢাকা চট্টগ্রামে মামলার শিকার হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের সাথে মিথ্যা মামলা জর্জরিত হয়ে মামলাকে এসেছি। এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন যাদেরকে আমরা দুঃসময়ে আন্দোলনে স্বৈরাচারের বিরোধী রাজপথে আমরা পেয়েছিলাম। আজকে এখানে দুইটা ভাগে বিভক্ত বাংলাদেশে, একটা ভাগ মনে করছে বিএনপি পাঁচই আগস্টের পরে ক্ষমতায় চলে এসেছে। তারা কারা? যারা বিগত পনেরো বছর রাজপথে আন্দোলনের সংগ্রামে একদিনের জন্য মিছিল মিটিং করেনি, তারা লুটতরাজে লিপ্ত হয়েছে, তারাই মনে করছে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। আর আমরা যারা রাজপথে পরীক্ষা দিয়ে এখানে বসেছি, কথা বলার সুযোগ আদায় করেছি, ছাত্র আন্দোলনের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা মনে করি আমাদের বাক স্বাধীনতা চলে গিয়েছিল। একাত্তর সালে আমরা একবার স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা আবার দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। এই স্বাধীনতা বলুন করতে দেওয়া যাবে না, লুণ্ঠন করতে দেওয়া যাবে না, অপহরণকারীদেরকে এই স্বাধীনতা অপহরণ করতে দেওয়া যাবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সকল অপশক্তির বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। বন্ধুগণ, না হলে একটি কথা মনে রাখি, না হলে আপনাদের চেয়ারে দখল করে নিয়ে যাবে এই অনুপ্রবেশকারীরা। দলের মধ্যে অনুপ্রবেশকারীদের ঠেকাতে হবে। আমি পাঁচই আগস্টের আগে এক সপ্তাহ আগেও দেখেছি স্বেচ্ছাসেবক লীগের মিছিলে, যুবলীগের মিছিলে তারাই আজকে একটি অংশের হয়ে রাঙ্গুনিয়ার মধ্যে মিছিল।
আওয়ামী লীগের দালালেরা, যুবলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের দালালেরা, জিয়ার সৈনিক।
হুঁশিয়ার সাবধান।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা রাঙ্গুনিয়াতে অনেক কিছু দেখছি। পাঁচই আগস্টের পরে লুটতরাজের স্বর্গরাজ্যে পরিণত করেছে তারা পাঁচ তারিখের পর থেকে। আমি স্পষ্ট ভাষায় আমি দলীয় দায়িত্ব থেকে বলতে চাই, আপনাদের সকল অপকর্মের বিচার সাংগঠনিকভাবে দেশ নায়ক তারেক রহমান নিবেন, নিবেন, নিবেন। আমরা আওয়ামী লীগ হতে চাই না, আমরা স্বৈরাচার জুলুমবাজ হতে চাই না। রাঙ্গুনিয়ার মানুষ অধিকার চাই, কথা বলতে চায়। আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। আমাদেরকে আগামীতে স্থানীয় নির্বাচন হবে, চেয়ারম্যান নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, স্কুল পর্যায়ে নির্বাচন হবে। আমাদেরকে ধানের শীষের প্রতীক নিয়ে জনগণের কাতারে যেতে হবে। আর জনগণের কাতারে যদি যেতে হয় তাহলে আমাদেরকে সেই মুখটা জনগণের সামনে রাখতে হবে। আওয়ামী লীগ যে কর্মকাণ্ড করেছে সেই কর্মকাণ্ড আমাদের দলের লোকজন করতে পারে না, পারে না, পারে না।
আজকে অনেক জায়গায় আমি দেখছি, কিছু কথা আমি সম্মানিত নেতৃবৃন্দের কাছে বলতে চাই, বিভ্রান্তের চেষ্টা করা হচ্ছে রাঙ্গুনিয়াতে। তারেক রহমানের নির্দেশ, দলের মধ্যে যারা ভেদাভেদ সৃষ্টি করবে তারা দলের কেউ নয়, তারা চিহ্নিত সুযোগ সন্ধানী। দল যদি আমাকে তার কি সভাপতি মেনে নিতে হবে, হবে। এবং পাশাপাশি আরেকটি কথা রাঙ্গুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ছে বা অনেকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য চেষ্টা করছে, রাঙ্গুনিয়াতে নমিশন কামাল পাবে, জামাল পাবে বা সলিম পাবে বা আর একজনে পাবে। আরে ভাই, নমিশন যাকে দিবে দিক, বাংলাদেশে আগে নির্বাচন হতে হবে। এই দেশে কোনো তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই সরকার কোথায় গিয়ে দাঁড়ায় আমাদেরকে দেখতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে খালেদা জিয়া, তারেক রহমান রাঙ্গুনিয়ার মধ্যে যদি একটা কলা গাছ কেউ দেয়, আমরা সেই কলা গাছের নেতৃত্ব। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বিভিন্ন ইউনিয়নে দেখছি, এখানে আমার অনেক সভাপতি আছেন, আপনারা যে ব্যানার উঠিয়ে ফেলেন, সংগঠনের নিয়ম আছে, সংগঠনের নিয়ম আছে, সাংগঠনিক প্রক্রিয়া জানতে হবে। রাজনীতি করতে হলে আপনারা যাকে তাকে দিয়ে ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি আপনারা দিতে পারেন না। নেতৃবৃন্দদেরকেও জানাতে চাই, আপনারা উপজেলা বিএনপির আহ্বায়ক সচিবের কি পরামর্শ করবেন, আর যদি পরামর্শ না করেন, ব্যক্তিগত সিদ্ধান্তে চলেন, তাহলে সংগঠন সংগঠনের সিদ্ধান্তে উপনীত হবে। এখানে বিশৃঙ্খলার কোনো সুযোগ নেই। আমি যতক্ষণ এখানে আমার সাথে অনেকের সাথে মনস্তাত্ত্বিক দূরত্ব আছে, আমিও মানুষ, আমি সকলকে খুশি রাখার মতো তৌফিক আমার নেই। ফেরস্তাও সকলের কাছে কি, আমরা মানুষ, আমরা ফেরস্তা নই। আমার সাথে অনেকের সাথে রাজনৈতিক দূরত্ব রয়েছে, মনোমালিন্য রয়েছে, বৈরিতা রয়েছে, কিন্তু যখনই এই খালেদা জিয়ার ব্যানার আসবে, এই তারেক রহমানের ব্যানার আসবে, এই বিএনপির ব্যানার আসবে, যুবদলের ব্যানার আসবে, আমি অবশ্যই সেই ব্যানারের নিচে ঐক্যবদ্ধ হতে আমি বাধ্য। যদি আমি আর যদি আমি সংগঠন না করি, তাহলে আমরা মনে করব আমরা মনে করব আমরা অসাংগঠনিক কর্মকাণ্ডে লিপ্ত। পাশাপাশি আগামীতে এক তারিখ এক তারিখ যে প্রতিষ্ঠা বার্ষিকী হবে, রাঙ্গুনিয়া বিএনপি উদ্যোগ নিয়েছে, এখানে জেলা বিএনপির নেতৃবৃন্দরা এখানে আসবেন। আমি যুবদলের নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিএনপি যুবদল সহ সকলে অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে রাঙ্গুনিয়ার মধ্যে দীর্ঘদিন পরে আমরা মন খুলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাতে সুযোগ পেয়েছি। এই শ্রদ্ধা আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা করব এবং আগামীতেও আমরা ঐক্যবদ্ধভাবে দলের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবো, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। পাশাপাশি আপনাদেরকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এখন উঠতে হবে, আমার কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক ঢাকা যাবেন, ওনাকে বিদায় জানার জন্য এখান থেকে চলে যাব। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।